আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে আসলাম কোরআন শিক্ষা নিয়ে। আমি সরাসরি কোরআন শিক্ষা দেব, পাশে ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন। প্রথম যে শিক্ষাটা দিব, সর্বপ্রথমে শিক্ষা হবে সূরায়ে ফাতিহা। সূরা ফাতিহা থেকে শুরু করব ইনশাআল্লাহ কোরআন শিক্ষা। আপনারা পাশে থাকেন, কিভাবে বানান করে পড়তে হয় তা আমি আজকে শিক্ষা দিব, সবাই দেখতে থাকেন।
প্রথম শুরু করলাম হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, মানে আলিফের উপরে জবর দেওয়া মাত্রই হামজা হয়ে যায়, এই জন্য বললাম হামজা লাম জবর আল। হা মিম, হা মিম, হা মিম, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, দাল পেশ দু, আল হাম, আল হাম দু, লাম লাম, লাম লাম, লামে গিয়ে লাম রে দোস্তে, লামের উপরে আপনারা দেখতে পাচ্ছেন তাজদিদ, এই যে ছোটো তাজদিদ, এই তাজদিদে দুইবার উচ্চারণ হবে, কিভাবে অসল হয়ে যায়। তো এই তার ডাইনের যে লাম আছে, লামের নিচে জের আছে, জেরে ধরবে লাম লাম, লাম লাম জের, লাম লাম জের, তার জেরে উচ্চারণ হবে, আবার খাড়া জবর উচ্চারণ হবে এক আলিফ। লাম লাম জের লিল, লাম লাম জের লিল, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা, এক আলিফ লম্বা হবে। লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি। যেমন আমি পড়লাম আল, প্রথমে ভাঙ্গিয়া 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 পড়বো, আপনারা দেখেন। আল যেহেতু বানান করেছি, আল হাম দু লিল লা, লিল লা হি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল। দেখেন আপনারা, রা বা জবর রাব, রা বা জবর রাব, বা জের বি, বা জের বি, রব্বি, রব্বি, রা বা জবর রাব, রা বা জবর রাব, তসদিদওয়ালা হরফ, বার উপরে তাসদিদ বিদায় তার ডাইনের হরফে রা, রার হরফের উপরে জবর, এই জবরে বারে ধরবে, উচ্চারণ করবে, শব্দ কীভাবে হবে দুইবার। আমি প্রথম দেখতেছি, পড়াইতেছি, সবাই দেখতে থাকেন। রা বা জবর রাব, বা জের বি, রব্বি, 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 রা বা জবর রাব। আমি কিভাবে ধরছি দেখেন, রা বা জবর রাব, বা জের বি, রব্বি, বাই গিয়া ওই লামরে ধরবে, এই যে লামের উপরে সাকিন, বা লাম জের বিন, রা বা জবর রাব, বা লাম জের বিন, রাব্বিল, আইন খারা জবর আ, এক আলিফ লম্বা হবে, আইন খারা জবর আ। আপনারা কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পারেন তাহলে কমেন্ট করেন বোঝা যাচ্ছে কিনা। রব্বিল আ, লা, লাম জবর লা, লাম জবর লা, জবর, জবরের উচ্চারণ তাড়াতাড়ি, অর্থাৎ হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। লাম জবর লা, মিমি গে ইয়ার দিছে, মিম ইয়া জের মি, নু জবর না, মিম ইয়া জের মি, নু জবর না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা শব্দ উচ্চারণ করিলাম। এরপরে আরো যাব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখছেন জানি না, তবে পাশে থাকবেন সবাই। আমি শব্দটা প্রথম পড়ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আবার পড়তেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা শব্দ পড়লাম আজকে, ধীরে ধীরে আরও শব্দ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সবসময় পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। আমি আবার পড়তেছি, আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। সবাই আমার সাথে পড়েন। মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমি ইনশাল্লাহ প্রতিদিন লাইভে আসার সবাই পাশে থাকেন। আমরা প্রতিদিন এই কোরআন তেলাওয়াতে আসব। আজকে প্রথম পর্ব শুরু করেছি। প্রথম পর্ব থেকে ইনশাল্লাহ আপনাদেরকে শিক্ষা দেওয়া শুরু করেছি। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, প্রতিদিন পাশে থাকবেন। আমি প্রতিদিন পাশে আসবো আপনাদের কোরআন তেলাওয়াত নিয়ে, প্রতিদিন পাশে আসবো ইনশাল্লাহ। প্রতিদিন কোরআন তেলাওয়াত নিয়ে আমি আসবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আসরের নামাজের পর কিছু সময় কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়েছি। প্রতিদিনই আসবো ইনশাল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন, প্রতিদিন পাশে থাকবেন আশা করি। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানি না, তবে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমি ধীরে ধীরে সূরায়ে ফাতেহা, আজকে সূরায়ে ফাতেহা শিক্ষা দিব, আপনারা সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার সাথে পড়ার চেষ্টা করবেন, আমি শিক্ষা দিয়ে থাকবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকেন, আমার সাথে সাথে পড়বেন। আর যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. আমার সাথে পড়বেন, মুখস্থ করবেন। যারা মুখস্থ নেই, অনেকেই মুখস্থ করেন না, তবে মুখস্থ করার চেষ্টা করবেন। الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
প্রতিদিন মাগরিবের নামাজের পর আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। প্রতিদিন মাগরিবের নামাজের পর উপস্থিত হব। প্রতিদিন থাকবেন ইনশাল্লাহ। এখন আবার শিক্ষা দিতেছি সূরা ফাতিহা, আবার মাগরিবের নামাজের পর শিক্ষা দেওয়ার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রতিদিন পাশে থাকবেন, আপনাদেরকে শিক্ষা দিব ইনশাল্লাহ সরাসরি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সম্মানিত ভিউয়ার্স, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানি না, তবে আজকে আপনাদেরকে সর্বপ্রথম সূরায়ে ফাতিহা শিক্ষা দিলাম। সূরায়ে ফাতিহা শিখবেন ইনশাল্লাহ, আশা করি সবাই সূরা ফাতিহা শিখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ দেব ইনশাল্লাহ। তবে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন জানি না, যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে প্রথম হিসাবে সূরায়ে ফাতিহাটা শিক্ষা দিয়েছি এবং একটা জায়গা নির্ধারণ করছি, একটু এলোমেলো হয়েছে। ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের সামনে আসবো লাইভে, আপনাদের সাথে কথা বলবো। আপনারা সবাই পাশে থাকবেন, সব সময় আছেন, সব সময় থাকবেন। আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনায়, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। কিন্তু তোমায় বলতে পারি না, আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা।
আসসালামু আলাইকুম। একটু ব্যস্ততা ছিলাম, তাই আলাপ করতে পারছি না। আমি একটু ঝামেলায় ছিলাম, তাই ওই কে কোথায় আছেন, কে কোথায় থেকে বলছেন, জানি না, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে লাইভটা অন করে দিলাম। আমি কিছু সময় পরে আবার আপনাদের সাথে আসার চেষ্টা করব মাগরিবের নামাজের পর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।